বসন্ত উৎসব রঙের উৎসব, আর আমিও তার ভাগিদারি আজকে হয়ে গেছি। যাই হোক, চলো আজকে তোমাদের কিছু কথা শেয়ার করি। বিয়ের পরেও যখন একজন নারী সুন্দর থাকে, পরিপাটি থাকে, প্রাণচঞ্চল থাকে এবং সারাক্ষণ হাসি খুশি থাকে, তখন সেটার পেছনে সেই নারীর হাজবেন্ডের কৃতিত্ব কিন্তু অনেক বেশি থাকে, যার যত্ন পেয়ে সেই নারী সুন্দর থেকে আরও সুন্দর হয়ে ওঠে। সবটুকু ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ না হয় আজকে সেই মানুষটাকে ঘিরেই হোক। যাই হোক, আজকে আমি ওমকে নিয়ে চলে এসেছি এখানে নিক্কনের অনুষ্ঠানে। তো নিক্কন হলো আমাদের এখানে একটা ডান্স একাডেমি, যেখানে অনুষ্ঠান হয়। এখানে মানে ওমের বাবার যে বন্ধুর বউ বলো বা আমার চেনাশোনা অনেকজনই এখানে ডান্সের মানে ডান্স পারফরমেন্স থাকে। তো সেই কারণে আমিও চলে এসেছি। আমি না একটুখানি এনজয় করতে ভীষণ ভালোবাসি, মানে যেখানে আনন্দ হয় এবং আমি যদি সেখানে যাওয়ার সুযোগ পাই তো আমি সেইখানটা কখনোই মিস করি না। আর হ্যাঁ, আমি ওমকেও নিয়ে যাই। কখনো কখনো আমার মা ওমকে সামলে নেয়, কখনো কখনো হাজব্যান্ড সামলে নেয়, কখনো কখনো সোম না হলে আমি নিজেই ওকে নিয়ে চলে যাই। তো যাই হোক, আজকে আমি ওমকে নিয়ে এসেছি, ও টিউশন পড়িয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি। তো বর জানি না আসবে কি না, তো শেষটাই তোমাদেরকে অবশ্যই দেখাবো যদি এসে থাকে। তো যাই হোক, এখন চলো রং মাখামাখি হচ্ছে। এখন ওরা রং মাখছে ডান্স প্রোগ্রামের জন্য, আর আমি রং মাখছি কেন বলো তো, ওই যে একটু ঢং করে সেলফি তোলার জন্য, কয়েকটা ফটো তোলার জন্য। আসলে আমরা মেয়েরা বরাবরই কিন্তু রং মাখতে বেশ পছন্দ করি। তবে হ্যাঁ, আমি আবার যে কোনো কালার মাখতে পছন্দ করি না। আমি হোলি খেলাটা একদমই পছন্দ করি না। আমি একটু একটু ওই আবির গালে মেখে ছবি তোলাটাকেই জাস্ট পছন্দ করি। এটা আমি বরাবরই করি। অনেক রকমের আবির নিয়ে গালে সুন্দর করে ডিজাইন করি আর ছবি তুলি। এটাই হলো আমার সেরা হোলি খেলা।
আর এনাকে বলতে পারো আমাদের দেবের সিনেমা দেখতে যাওয়ার পার্টনার।
তো চলো, এখানে অনেকজনের সঙ্গে আলাপ হয়েছে, তোমাদেরকেও তাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো এক এক করে।
আরে ব্লগ করছি,
একদম
অনেকদিন পর অনেক দিনের বন্ধুর সাথে দেখা, আমরা একসাথে কম্পিউটার শিখেছি।
আমি দু একটি কথা বলতে চাই। রেড ক্রস থেকে বাঁচিয়ে রাখবার এক চন্দ্র এবং।
তো চলো তোমাদের একটু নিক্কনের চারপাশটা ঘুরে দেখাই। ভেবেছিলাম তোমাদের একটু ডান্স পারফরমেন্সগুলোও দেখাবো, তো ডান্স পারফরমেন্স তোমাদের শেষের দিকে একটু দেখাবো। তো এখানে দেখছো ওম উঠে গেছে চেয়ারের উপরে, ছোটো ছোটো বেবিসরা ডান্স করছে সেইগুলোকে দেখার জন্য। তো এখানে আমরাও নাচানাচি করছি। আর দেখো কত সুন্দর মাথা, এখানে গাছ থেকে পাতা ছিঁড়ে ডিজাইন হয়ে গেছে, বেশ ভালো লাগছে না? তো চলো একটু আমরা এদিক দিয়ে যাই। তো আমাদের এনার সঙ্গে অনেকটা সময় এখানে কাটিয়ে ফেললাম এই বছর। তো আগের বছর এনাকে আমি দেখতে পাইনি, এনাকে এনাকে বলছি, এনাম হলো সায়ন্তিকা। তো আমাদের নতুন পার্টনার বলতে পারো। তো চলো, ওম এখানে কত দুষ্টুমি করছে দেখো। তো আমি এখানে এসেছি একটুখানি ওর মায়ের ডান্স ভিডিও করবো বলে, মানে ক্যান্ডিদি ডান্স ভিডিও করবো বলে। তো চলো
ক্যান্ডিদিকে, সেটাও তোমাকে একটু তোমাদের একটু দেখাই। তো তোমাদের তো চেনানোই হলো না, তো ইনি হলেন ক্যান্ডিদি। এই যে কত কালার মেখেছে। তো তারপরে তো আমাদের রিলসের শেষ হচ্ছিলো না, এত আবির মেখেছি, আবার দেখো শেষ হচ্ছে, মানে ওদের ডান্স প্রোগ্রাম শেষ, এবার গাল ভর্তি আবির মাখো। দিয়ে গাল ভর্তি আবির মাখতে মাখতেই তারপর দেখি বরমশাই কখন হুট করে চলেও এসেছে।
তো এই
দেখো এখানে গল্প করতে লেগে গেছে, আর ওমর পাপার কাছে চলে গেছে। তো যাই হোক, ওরা বন্ধুরা গল্প করছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, আবার আসছি নেক্সট কোনো ব্লগে। Good night.